আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসি ফ্রম Karu Kunjo. আজকে আমি খিলগাঁও শাখা থেকে ভিডিও করছি। সবাই কেমন আছেন? সাদা গজ কাপড় যদি নিতে চান বাটিক করার জন্য সাদা গজ কাপড় হচ্ছে বেস্ট, কারণ এগুলি হচ্ছে গ্রে কাপড় থেকে তৈরি করা হয় সাদা গজ কাপড়। এই কাপড় দিয়ে আপনারা বাটিক করবেন, কারণ বাটিক করতে হলে আমাদের সাদা কাপড় ছাড়া কোনো বিকল্প নেই। আর এগুলি একদম মারমুক্ত করা থাকে, তাই এগুলিতে রং খুব তাড়াতাড়ি করা যায়, রং খুব তাড়াতাড়ি ধরে, কাপড়ের মধ্যে রং খুব তাড়াতাড়ি ধরে 20-25 মিনিটের ভিতরেই রং ধরে যাবে যদি আপনার কাপড় রঙের মান ভালো হয়। তিনটা নিয়ম হচ্ছে, একটি হচ্ছে কাপড় হতে হবে ভালো এবং রঙের মান থাকতে হবে অনেক ভালো, আর হচ্ছে কাজের মান থাকতে হবে, তাহলে আপনারা বাটিক করতে পারবেন। বাটিক করতে হলে যদি প্রফেশনালভাবে বাটিক করতে চান তাহলে আপনার সব তিনটা দিক আপনার ঠিক রাখতে হবে। যেমন কাপড়ের মান, কাপড় ভালো হলে রং ভালো হতে হবে, এবং রং ভালো হলে কাপড় ভালো হতে হবে, এবং কাপড় এবং রং ভালো হলেও হবে না শুধু যদি আপনি আপনি যদি কাজ ভালো না জানেন। কাজ যদি ভালো জানেন তাহলে আপনি বাটিক করতে পারবেন, সেরকম বাটিক করতে পারবেন যেটা হচ্ছে মার্কেটে পাওয়া যায়। যেমন ধরেন এই যে বাটিকগুলি দেখতেছেন, এগুলি তো আমাদের বাটিক, তাই না? এই বাটিকগুলি যদি আপনারা মার্কেটের মতো করতে চান, মার্কেটের মতো ব্যবসায়িকভাবে করতে চান, তাহলে সাদা কাপড়েই বাটিক করতে হবে। অনেক আপুরাই আছেন ভয়েল কাপড়ে বাটিক করে থাকেন, এটা আসলে অনেক বড় ভুল। কারণ হচ্ছে ভয়েল কাপড়ে বিশেষ একটি মার দেওয়া থাকে, মানে পলিশ দেওয়া থাকে, যে পলিশের কারণে কখনোই আপনি ওইভাবে বাটিক করতে পারবেন না। আর বাটিক করতে হলে মারমুক্ত সেভাবে সেই মেডিসিন দিয়েই প্রসেসিং করা থেকে আপনার বাটিক করতে হবে। আর হচ্ছে সাদা কাপড়ে, ভয়েল কাপড়টা অনেক বেশি পরিমাণ মোটা কাপড় থাকে, কাজ করলে আরও বেশি মোটা হয়ে যায়, যার জন্য এগুলি মার্কেটে ব্যবসায়িকভাবে কাজ করার জন্য কখনোই মানে উপযুক্ত নয়। হ্যাঁ, আর সাদা গজ কাপড়ের সাদা সাথে পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কোঠা ওড়না, কোঠা ওড়না, ওয়ান স্টেপ কোঠা ওড়না, থ্রি স্টেপ কোঠা ওড়না এবং প্লেন ওড়না, ঝুল সহ, সব ঝুল সহ ওড়না নিতে পারবেন। আর হচ্ছে এক কালারের ওড়না নিতে পারবেন, থ্রি পিস নিতে পারবেন, কম দামি থ্রি পিস, যেমন 350 থেকে 400 500-র মধ্যেও আপনারা কম দামি থ্রি পিস নিতে পারবেন, যে থ্রি পিসগুলি দিয়ে আপনারা বিজনেস করতে পারেন, ঠিক আছে? বিজনেস করার জন্য এই থ্রি পিসগুলি উপযুক্ত। তাই সাদা কাপড় যদি নিতে চান আপনারা মিনিমাম 30 থেকে 40 গজ, এটা হচ্ছে সর্বনিম্ন। কারণ পাইকারি কাপড় আমাদের মাত্র 2-3 টাকার বেশি তো লাভ থাকে না প্রতি গজে। তাই আপনাদের শত শত পিস গজ কাপড় নিলে আমাদের জন্য সুবিধা হয়, আর অল্প পরিমাণ কাপড় নিলে আমাদের জন্য সুবিধা হয় না। তাই 30 থেকে 40 পিস, 40 গজ কাপড় নিতে পারবেন। তবে শুধুমাত্র কেউ যদি বলেন যে আপু আমাকে 10 গজ কাপড় দেন আর বাকি অন্যান্য প্রোডাক্ট নিব, তাহলে অন্যান্য প্রোডাক্ট যদি নেওয়া হয় তাহলে আমরা মিলিয়ে ঝিলিয়ে আমরা তখন একটা সিস্টেম করে হোলসেল প্রাইস ধরে তখন আমরা কাপড়গুলি দিতে পারি। আর যারা যারা কাপড়গুলো নিতে চান সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, অথবা ভিডিও অনলাইনের মাধ্যমে আপনারা গজ কাপড়গুলি নিতে পারবেন। তাই দেরি না করে একদম অর্ডার করে ফেলুন। আর আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই বিকাশে আগে কিছু টাকা বুকিং দিতে হবে। বুকিং ছাড়া কিন্তু কোনো অর্ডার আমরা কনফার্ম করি না, যতই মুখে বলি না কেন। মুখে বলা আর অর্ডার মানে ভিডিও কলে মানে মুখে বলা আর হচ্ছে আপনার অর্ডার, মানে অর্ডার করতে হলে অবশ্যই বিকাশে কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া এইসব কাপড়গুলি দেওয়া যায় না। অনেক আপুরাই বলেন যে অনেক জায়গায় দেখি যে কোনো বুকিং নেয় না, আপনারা কেন বুকিং অ্যাডভান্স নেন? আমরা অবশ্যই বুকিং অ্যাডভান্স নেই, কারণ অ্যাডভান্স ছাড়া এগুলি আসলে রিস্কি কাজ। তাই আপনারা যারা যারা বিশ্বাসে কোনো কিছু মানে একটু ঘাটতি থাকে তাহলে আপনারা সরাসরি এসে ভিজিট করে আপনারা নিয়ে যেতে হবে, এছাড়া আর কিছু রাস্তা নেই। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার সব জায়গায় দেওয়া আছে অ্যাভেলেবল। আপনারা যখন খুশি আপনাদের প্রয়োজন হবে আপনারা কল দিতে পারেন, কল দিয়ে যাচাই বাছাই করে আপনারা অর্ডার করবেন।